হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আমি এখানে ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। আমার হাজব্যান্ড যাচ্ছে কোরবানির গরু বুকিং দেওয়ার জন্য। আমাদের এখানে এক মাস আগেই কোরবানির গরু বুকিং দিতে হয়, না হয় কোরবানির দিন গরু পাওয়া যায় না। তো প্রথম দিন 100 গরু জবাই করবে, তারপরের দিন আর তারপরের দিন 3 দিনই জবাই করে। তো কোরবানির দিন যদি গরু না পায় আসলে কোরবান করার মতো মনে হয় না। তাই ওরা সকালে রওনা দিয়ে দিয়েছে। এখানে 6টা বাজে ওরা রওনা দিয়েছে। অনেকে তো 3টা 4টা থেকে সিরিয়াল দিয়ে বসেছিল। তো যাক, আলহামদুলিল্লাহ ওরা সিরিয়াল কিন্তু ফার্স্টের দিনেই পেয়ে গিয়েছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমেরিকার কোরবানির হাট। আমাদের কোরবানির গরু চয়েস করা লাগে এক মাস আগেই। দেখুন আপনারা গরু। সবাই চলেন। হ্যাঁ। আরে বাবা রে, আর কাকু তোমার আগে। সালাম আলাইকুম। গরু সা, গরু সা, গরু বুকিং দেওয়ার জন্য গরু।
দুই দুইটা, কারণ গরু আমরা যেটাই দেখবো ওইটাই দেখা যাবে যে বুক হয়ে গেছে, এই জন্য বলতেছি আর কি।
এই সাইডের গরু, এই হচ্ছে গরু 337। এখানে আছে কিনা এটা হলো তো কথা আর কি। আপনি ওখানে লিস্টে যেতে হবে, লিস্টে যেতে হবে ওই দিনের মতো। ওখানে দোস্ত, ওখানে লিস্টে যা দোস্ত, আনছেন? ওই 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 সুমন ভাইয়ের কাছ থেকে লিস্ট আছে, যেটা চলে গেছে এটা এখানে কাটা।
আচ্ছা দেখেন তো 377।
377 তো অনেক বড়।
গেছে গেছে না। তুমি এগুলো তোমার চোখে যেরকম পড়ছে সবার চোখে পড়বে না। তুমি কি করো মনে করো?
ও আরেকটা।
সালাম আলাইকুম। এটা কোরবানির হাট। এটা হলো কোরবানি। গরু চয়েস করতে পারবেন না, আগে আগে লম্বা লাইন লইতে হবে, লাইন লইতে হইব। আমাদের ভাই রশিদ, হ্যাঁ, এই হলো লাইন। হ্যাঁ, মামুন আঙ্কেল আছে সবার লাস্টে।
লাইভ তারা গ্রুপে তো দাঁড়ায়।
হ্যাঁ, গরু চয়েস করবেন, গরু লাইনে গিয়ে যদি না পান তাহলে যেটা পাবেন সেটা নিতে হবে, এখানে চয়েস করতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, আমাদের হক ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এই যে কোরবানির হাট, আমেরিকার কোরবানির হাট, এই আমেরিকার কোরবানির হাট।
ওই আলমাই লাইনে আছে।
এখানে গরুর নাম্বার আছে, এই যে এই নাম্বারগুলো, এই 291, এটা হচ্ছে
কি বদ্দা গরু লয় তুলন না ফেলবে।
গরু। হ্যাঁ, আর বদ্দা এটা বাড়ির রোজান। আর সাফা ভাই গরু কিনতে আসছে। গরু কিনছেন না?
খাল্লা হতা হয়ে কিন্তু
লাইভ চলের। হ্যাঁ, আল্লাহু আকবার।
লাইভ করে দিবেন।
হ্যাঁ, চলের দেন না বদ্দা। এই নাম্বারগুলো আপনি চয়েস করবেন এবং লাইনে গিয়ে এর জন্য টাকা জমা দিবেন, আর কোরবানির দিন এই গরু আপনাকে দেওয়া হবে। ওই দেখেন, আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। ভালো আছি।
আছি ভালো। সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এরা এখানে গরু গোড়া এইভাবেই সিরিয়ালের নাম্বার নিচ্ছে। তো সবাই আসতেছে এইভাবে গাড়ি নিয়ে। এই হচ্ছে আমাদের কোরবানির অবস্থা। কোরবানির দিন এখানে কোরবানি গরু জবাই করবে, আর এই শেডগুলোতে গরু, এই শেডগুলোতে গরু টাঙ্গাবে এবং কাটাকাটি করবে সবাই। এই আমাদের খায়ের ভাই, সম্মানিত বিশিষ্ট পল্লী গোছারির স্বত্বাধিকারী, গরু কিনতে আসছে বিশাল, মাশাআল্লাহ। গরু কিনে ফেলছেন?
না, এখনো পাই নাই।
লা হাওলা, কি বলেন, আপনাদের গরু গাড়িতে ইয়াতে দোকানে চলে যাবে। আপনি আমাদের
রাশিয়া লেগে গেছে ভাই।
না, এই, এই।
এটা আমার ঘরে যে ছিল লেবু গাছ, ওইটা বাহিরে বের করার পরে বড় হয়ে যাচ্ছে। ও কি করছে, এটা ডালগুলি কেটে দিয়েছে। তো আমি পাতাগুলি নিয়ে ফেলেছি, কারণ স্যুপের মধ্যে, লাল চায়ের মধ্যে আর আম মাখার মধ্যে এগুলি দিয়ে খেলে কিন্তু ভালোই লাগে। তো আমার ফ্লোরিডা থেকে আম এসেছে, এক ভাবি আমাকে দিয়েছে। তো আমি কাঁচা আমের ভর্তা করব এখন লেবু পাতা দিয়ে। কাঁকরোল আনছে, এটা গরুর মাংস দিয়ে রান্না করব। আর একটা এখানে নিচ্ছি, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার আম্মা গরুর মাংস খায় না, ওনার জন্য চিংড়ি মাছ দিয়ে করব। এটা করছে। এদিকে আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে আসলে তারপর কাঁকরোল দিয়ে দিব। এটা পানি দিতে হবে, কষানো শেষ।
বসতে পারি না।
এই জুতা পরে যাও, জুতা পরে। আল্লাহ হাফেজ। কোথায় যাচ্ছ তুমি? আহাদ, কোথায় যাচ্ছ? আল্লাহ হাফেজ। নো, দেখো না। আল্লাহ হাফেজ। সিট বেল্ট দাও, সিট বেল্ট দাও। বাপ ছেলে যাচ্ছে এখন, একটা ডাক্তার অফিস উদ্বোধন করবে, ওইখানে যাচ্ছে। ফাইনালি সামার চলে আসলো। সকাল থেকে রেইন ছিল, এখন মাশাআল্লাহ ওয়েদার অনেক ভালো।
কি বিরিয়ানি এটা?
বিফ মনে হয়।
Biryani.
Egg দিছে।
This one's the only one with Sprite.
আবার কি কি দিছে একটাতে?
সব same.
Water.
So the different, yeah.
Sprite.
Soda.
Soda দিছে।
Water. Many water. Biryani. Where's the other biryani?
কয়টা আনছো?
তিনটা।
গেছো দুইজন, আনছো তিনটা। হ্যাঁ,
বাবা দুই আরেকটা আছে। আমি বলছি বাসায় যাই, আরেকটা আছে।
ওকে।
তিনটা, ছয়টা, একটা দুটো।
কে খুঁজতেছে?
এখানে দুইটা দিছে, এটাতে জিরো দিছে।
স্পন দিছে?